হ্যাঁ,
এইটাতে কি আছে?
এটাতে মিষ্টি আছে।
কয়দিন আগে?
মিষ্টি এটা রাত্রে রাত্রে তৈরি তো সকালে আছে। এই পয়লা বৈশাখ উপলক্ষে।
সত্য কথা বলেন, এটা কয়েকদিন আগের?
এটা আজকে খালি করছি, এটা শুধু শিরাটা।
এটা তো ফেলে দিবেন, এটা রাখছেন কেন?
এটা নিয়ে যাবে, এটা কারখানায় কারখানায় নিয়ে যাবে।
কোথায় নিয়ে যাবেন? কারখানায় নিয়ে কি আবার ব্যবহার করবে? কেউ কারখানায় ময়লা নিয়ে যায় এরকম কোনো এটা তো বাতিল হয়ে গিয়েছে।
বলে না মিষ্টি শিরা,
শিরাটা কি করবেন এখন?
আপনি আবার কারখানায় নিয়ে যাবেন কি কারণে?
এটা কারখানায়
কারখানায় নিয়ে পুরো নতুন করবে আবার।
জাল দিলে নতুন হবে, জাল দিলে তো আবার নতুন হয়ে যাবে।
এই নিচেরটা কি? নিচেরটা তো ভালো জিনিস, তাই না?
মিষ্টি, হ্যাঁ মিষ্টিটা মিষ্টি,
তার মানে নিচেরটার উপরে রেখেছেন, এটা আপনি পুনরায় ব্যবহার করার জন্য। যদি এটা ফেলে দিতেন, ফেলে দিতেন এতক্ষণ। এর কোনো ব্যাখ্যা নাই আপনাদের জন্য, ঠিক আছে? এটা ব্যবহার করা হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে।
এটা মিষ্টি উঠানো হয়ে গেছে, এখন শুধু শিরাটা।
হ্যাঁ, হয়ে গেছে, এটা বাতিল। সেটা আপনি
এইগুলো ভাঙ্গা যেগুলো সেগুলো
এগুলো তো রাখবো, এগুলো ফেলাই দেবো তো
কতদিন ব্যবহার করবেন?
কোথায় ফেলে দেবেন?
ফেলে আবার ব্যবহার করবে,
ওই কারখানায় নিয়ে যাবো, তারা এগুলো তো রাখবো না।
কারখানা নিয়ে যে ফেলে দিবেন, এখানে ফেলে দিলে সমস্যা কি?
না, এটা শিরাটা তারা ইউজ করে কিনা
শিরাটা আবার ব্যবহার করবে।
সেরাটা ইউজ করে কিনা, রাইট, সেরাটা ইউজ করবে।
উনি দোমনায় আছেন, স্বীকার করবে কি করবে না।
এগুলো ফেলাই দেবো।
আপনার নাম কি?
আমার নাম মোস্তফা।
মোস্তফা। কত কত বছর যাবত চাকরি করেন?
আমি তিন চার বছর ধরে আছি।
তিন চার। আচ্ছা, তিন চার বছর যাবত এই শিরা ফেলা দিতে দেখেছেন আপনি? দেখেননি।
না, একবারে শিরা ফেলাই দেবো, শিরাটা কাজ করবো
শিরা তো কাজ করবে। তিন চার যাবত, তিন থেকে চার বছর যাবত চাকরি করেন মোস্তফা। তিন থেকে চার বছর যাবত আপনি শিরা ফেলা না দেখেননি। আরেক ভদ্রলোক বলতেছেন ওনার দাদার দাদা, তার দাদা পর্যন্ত উনি দেখেননি এই মিষ্টি শিরা ফেলানো। একই শিরা শুধু জাল দেন, আবার নতুন চিনি লাগিয়ে দেন এখানে, আর পানি দেন।
ওটা তো আমি করতে পারতেছি না, যে দাদা জিজ্ঞেস
কোন দাদা? এদিকে আসেন,
কার সাথে কথা বলবো নাম বলেন, আমি ডেকে আনি।
এই যে চলে আসছে। আপনার নাম কি বলেন?
আমার নাম রবি সরকার স্যার।
রবি সরকার। কারখানা তো আপনাদের, তাই না?
জি
একে সত্য কথা বলবেন।
জি।
এই এই যে শিরাগুলো রেখেছেন, এটা কি কাজে ব্যবহার করবেন? সত্য কিভাবে ব্যবহার করবেন? রিসাইক্লিং করার সিস্টেমটা কি বলেন?
এটা দিয়ে স্যার, এটা দিয়ে আমাদের হালুয়া দেয়।
হালুয়া তৈরি করেন, সন্দেশ তৈরি করেন নাকি?
জি জি।
অনেক সময় আছে
না, সন্দেশ হয় না স্যার আমাদের।
হালুয়া হয়।
হালুয়া।
হালুয়া হয়, তাহলে
জি, আর কোনো কাজে ব্যবহার করা হয় না
হালুয়া তৈরি করবেন। এই যে এই পচা মিষ্টিগুলো দিয়ে
এগুলো সব। না পচা না স্যার, এটা এগুলো আজকে কালকে যে আনছে, যে ভেঙে গেছে, আনতে রাস্তাতে
এটা আজকে উড়াইছে,
ওই রাস্তার ওই পারে কারখানা, এই পারে আসছে, ওই পার থেকে এই পারে আসছে, তাতে
ওইটা হয়েছে স্যার, ওইটা। জি স্যার, হ্যাঁ, ওই যে বেনা আনছে তো, এটা ভেঙে গেছে স্যার, গরম আনছে তো এই জন্য স্যার।
এই সকালে মাল আনছে এটা।
সকালে আনছে স্যার।
এটা এরা বলে বলে বসছে, আমি
হ্যাঁ, বলে বলছে তো ভেঙে গেছে।
হ্যাঁ, কিন্তু শিরার অবস্থা তো খারাপ হয়ে গেছে।
জি জি স্যার, কথা ঠিক ভেঙে দেওয়া না, এটা এরকম দেখা যাচ্ছে স্যার, দেখা যাচ্ছে স্যার,
ভাঙ্গানো এমন দেখা যায়, ভাঙ্গানো সকালে দেখলে আবার ঠিক আছে। সকালে আনছে, সকালে আনছে,
পরিষ্কার স্যার।
তাহলে এই শিরা দিয়ে এখন আপনি তৈরি করবেন হচ্ছে,
সকালে আনে আনছে বাদে ওই বসছে, বলে বলে বসছে উঠে।
আমি বলি, মিষ্টিগুলো কোথায়?
মিষ্টিগুলো সামনে বলা নিয়ে গেছে, এই আনতে আছে তো।
তাহলে এই শিরা থাকবে কেন? আপনার একবারের মিষ্টি একবারেই শেষ করতে হবে।
হুম হুম
সারা পৃথিবীতেই একই নিয়ম।
হুম, ঠিক আছে।
এগুলো করতে পারবেন না।
আপনার মিষ্টি অল্প করে করবেন, একবারে শেষ হয়ে যাবে। আপনি শিরাটা আবার হালুয়া করবেন বা অন্যটাই করবেন, সে সুযোগ নাই তো।
তাহলে মিষ্টির শিরা দিয়ে হালুয়া,
আপনি একবার মিষ্টির থেকে, হ্যাঁ ওই ওইটা
জি হয়, যেটা না সন্দেশ না, না সন্দেশ না স্যার, এটা তো সন্দেশ হবে কিভাবে?
সন্দেশ, সাভারে এই শিরা গাদ দিয়ে, মিষ্টির গাদ দিয়ে
করে তো সন্দেশ করে,
না মিস, আমাদের সন্দেশ হয় না,
সন্দেশ বানাচ্ছে।
ওই বাসে বিক্রি করে ওগুলো, ওইটা কি বলে
হ্যাঁ, গাড়িতে ভ্যানে করে বিক্রি করে।
আমরা তো সন্দেশ বেশি না, খালি এই পয়লা বৈশাখ বললে কালকে হয়েছে স্যার।
নাটোর, নাটোরের ইয়ে বলে, কাঁচা গোল্লা বলে, ওইগুলো হলো এগুলো দিয়ে আমরা
হ্যাঁ ওইটা স্যার।
হ্যাঁ,
ধরেছি তো। কিন্তু আপনার এটা উচিত ছিল যে মিষ্টিটা হয়ে গেছে, এটা শেষ, আবার আপনি টাকা দিয়ে কিনবেন, নতুন করে ফ্রেশ করে করবেন। ওই মিষ্টির দাম তো আপনার এইভাবেই ধরেন, এই রস সহ।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই,
এর সরান এখন। নিচে কি আছে?
আচ্ছা এটা মিষ্টি স্যার।
হালুয়ার জন্য তো আবার করে নেবেন।
নিচেরটা ভালো না খারাপ?
হ্যাঁ ভালো, দেখেন দেখেন
ওই ওই
দেখেন সমস্যা না, এই যে এমনই ছিল তো।
এদিকটা এদিকটা এদিকটা।
এটা টাটকা জিনিস আজকে আনছি এটা।
এখন এই মিষ্টি
এটা ভাঙ্গা গেছে তো,
আচ্ছা থামেন, আমি বলি এখন বলি, থামেন থামেন, ওরা তুলেন তুলেন তুলেন, একটু দেখেন।
এগুলো উঠানোর পরে আবার রস থাকবে,
এটার শিরা দেখেন আর এটার শিরা কি এক হবে?
মিষ্টিটা ভাঙ্গা গেছে এর জন্য।
ভেঙে গেছে কয়েক বছর আগেকার শিরা তো এরকমই হবে। এটা ঘোলা হয়ে গেছে না? এটা আর এটা এক না, এটা ফ্রেশ বোঝা যাচ্ছে তো।
এইটাও মিষ্টিগুলো উঠানোর পরে আবার রয়ে যাবে, সেগুলো আবার। এখানে কি দুই দুই প্রকার মিষ্টি আছে নাকি এখানে?
জি জি, কালো একটা সাদা লাল।
দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এগুলো সরান, যত্ন করে রাখতে হবে মিষ্টিগুলো, যত্ন করে রাখতে হবে। পয়লা বৈশাখ উপলক্ষে এই মিষ্টিগুলো তৈরি করা হয়েছে, এই তো। কয়দিন পর্যন্ত মিষ্টি বিক্রি করেন?
আমাদের কালকে চলে যাবে সব মিষ্টি।
কালকে বিক্রি হলো না, তাহলে কি হবে? তারপর দিন যাবে, তারপর দিন বিক্রি হবে, তারপর দিন যাবে।
না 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 না, আমার মিষ্টি তৈরি হবে।
ফ্রেশ, এভার ফ্রেশ, মানে মিষ্টি কখনো বাসি হয় না,
হয় স্যার, একদিন স্যার।
মাঝে মাঝে একদিন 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 দুই দিন হয়, একদিন হয়। হ্যাঁ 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 একদিন দুই দিন হয়, এরপর আর থাকে না, তার নতুন বানিয়েছে।
দুই দিনে হয়, দুই থাকে না। হ্যাঁ, থাকে না, থাকে না, বুঝলেন কিভাবে থাকে না?
জি স্যার।